লাগিল শাশুড়ি মা লিপস্টিক, নড়ে গেল পুরো ডিস্ট্রিক্ট, ও জেলা টপ লাগিলু, ও জেলা টপ লাগিলু, কোমরিয়া লাগেলো পালু, ও বৌমা ললিপপ লাগিলু, কমরিয়া কমরিয়া। দীপিকার সঙ্গে সায়ন্তনের বিয়ে ঠিক হয়। বিয়ের দিন দীপিকার মা সুন্দরী দেবী তাকে ভালো করে বুঝিয়ে দেয় যে তাকে সবার সামনে ভদ্র সভ্য হয়ে থাকতে হবে, কারণ দীপিকা সবসময় ধেই ধেই করে নাচতে খুব ভালোবাসে। তাদের বিয়ের সময় যেহেতু ডিজে অনুষ্ঠানের ব্যবস্থা করা হয়, তাই দীপিকার মা তাকে নিয়ে খুব চিন্তায় থাকে। দেখতে দেখতে বিয়ের দিন একে একে সব আত্মীয় স্বজনরা এসে উপস্থিত হয়। অন্যদিকে ডিজেতে বিভিন্ন রকমের ঈশ্বরের গান, শান্তিপূর্ণ গান শোনা যায়, কিন্তু দীপিকার মোটেই ভালো লাগে না। তার এখন ইচ্ছা হয় বেশ ভোজপুরি গান চালিয়ে ধেই ধেই করে সবার সামনে নাচানাচি করতে। কিছুক্ষণের মধ্যেই দীপিকার শাশুড়ি মা টুনটুনি দেবী বিয়েবাড়িতে এসে পৌঁছায়। এ কি, এটা বিয়েবাড়ি নাকি কোনো মরা বাড়ি বোঝাই তো যাচ্ছে না। বিয়েতে কেউ এরকম ধীরে ধীরে গান শোনে নাকি? কোথায় একটু ঢিংচ্যাক গান হবে, নাচানাচি করব তা নয়। আমার বৌমার বাপের বাড়িতে মনে হয় কোনো রসকস নেই। এমন সময় টুনটুনি দেবী বিয়েবাড়িতে ভোজপুরি গান চালানোর জন্য আবদার করে। এভাবে কাকতালীয়ভাবে শাশুড়ি মাই এবং তার হবু বৌমা দুজনেই নাচতে খুবই ভালোবাসে, অর্থাৎ শাশুড়ি এবং বৌমা দুজনেই নাচ পাগল। শেষ পর্যন্ত শাশুড়ি মায়ের কথা শুনে বিয়েবাড়িতে ডিজে গান চালানো হয়, আর তখনই টুনটুনি দেবী নাচতে শুরু করে। ডিজেওয়ালা বাবু মেরা গানা চালা দো, ডিজেওয়ালা বাবু মেরা গানা চালা দো, গানা চালা দো, গানা চালা দো। টুনটুনি দেবীকে এরকম পাগলের মতো নাচতে দেখে দীপিকার বাপের বাড়ির লোকজন একেবারে অবাক হয়ে যায়, কিন্তু দীপিকা মনে মনে খুবই খুশি। মা আমাকে খুব শিখিয়ে পড়িয়ে দিয়েছিল যাতে আমি নাচতে না পারি, কিন্তু এখন তো আমার শাশুড়ি মাই নাচছে, তাই আমার তো নাচতে কোনো অসুবিধা নেই। এই বলে দীপিকাও তার শাশুড়ি মায়ের সঙ্গে নাচতে শুরু করে দেয়। আর টুনটুনি দেবী যেহেতু নাচের জন্য সঙ্গী পেয়ে যায়, তাই তাদের বউ শাশুড়ির নাচ কেউ আর থামাতেই পারে না। লাগিল শাশুড়ি মা লিপস্টিক, নড়ে গেল পুরো ডিস্ট্রিক্ট, ও জেলা টপ লাগিলু, ও জেলা টপ লাগিলু, কোমরিয়া লাগেলো পালু, ও বৌমা ললিপপ লাগিলু, কমরিয়া কমরিয়া।
এভাবে দুজনেই পাগলের মতো নাচানাচি করতে থাকে, যা দেখে বিয়েবাড়িতে উপস্থিত সকলেই ভীষণই আনন্দ উপভোগ করে। কিন্তু অন্যদিকে কন্যাপক্ষ এবং ছেলেপক্ষর পরিবারের লোকজন ভীষণই লজ্জিত বোধ করে। এভাবে দেখতে দেখতে কোনো রকমই ধুমধাম করে বিয়ের অনুষ্ঠান সম্পন্ন হয়। কি হলো বৌমা, মন খারাপ করে বসে আছো কেন? কোনো সমস্যা হলো নাকি? সমস্যা হবে না আবার, আপনি তো জানেন যে আমি নাচতে কত ভালোবাসি, আর সেই নাচগুলো আমি আমার সোশ্যাল মিডিয়ার অ্যাকাউন্টে পোস্ট করি। আর আপনিও তো আমার মতো নাচতে ভালোবাসেন। কিন্তু আপনাদের বাড়িতে এসে আমি এই নাচ নিয়ে খুব চিন্তায় পড়ে গেছি, কি করে আমি নাচানাচি করব জানি না। কেন, কি করে নাচানাচি করবে মানে? হাত দিয়ে, পা দিয়ে আর কোমর দিয়ে নাচানাচি করবে? হ্যাঁ, বাড়িতে একটা বড় সাউন্ড সিস্টেম নেই, আবার নাচানাচি করার কথা বলছেন। ওরকম রেডিওর গান শুনে নাচানাচি করা যায় না। আর সারাদিন আমি যদি এখানে হেডফোন লাগিয়ে নাচ করি তাহলে আমার তো কান খারাপ হয়ে যাবে। আপনার ছেলেকে বললাম 60,000 টাকা দিয়ে একটা বড় হোম থিয়েটার কিনে দিতে, যাতে আমি আর আপনি সারাদিন গান চালিয়ে নাচতে পারি। হ্যাঁ তাই তো, তুমি একদম ঠিক কথা বলেছ। আসলে আমি এতদিন রেডিওর গান শুনে নাচ করতাম, কিন্তু তোমার মতো এই বুদ্ধিটা আমার মাথায় আসেনি। তুমি একদম চিন্তা করো না বৌমা, আমি আমার ছেলের সঙ্গে কথা বলবো। এই শুনে দীপিকা খুবই খুশি হয়। বিকালবেলা সায়ন্তন অফিস থেকে ফিরে আসা মাত্রই শাশুড়ি বৌমা দুজনে মিলে তাকে চেপে ধরে।
তোমাদের কি মাথা খারাপ হয়ে গেছে নাকি? আমার মাসের মাহিনাই তো 60,000 টাকা নয়, তাহলে আমি অত টাকা দিয়ে তোমাদের সাউন্ড সিস্টেম কি করে কিনে দেবো? আর তাছাড়া তোমাদের এইরকম নাচ পাগলামির পেছনে অত টাকা খরচা করতেও পারবো না। আর এতই যদি তোমাদের নাচতে ইচ্ছা করে তাহলে টিভিতে যে গান হয় না, ওই গান শুনে নেচে নিও, বুঝেছো?
বাবু, তুই কিন্তু খুব বড় বড় কথা বলছিস, আমি কিছু শুনতে চাই না। বৌমা যখন তোকে বলেছে সাউন্ড সিস্টেম কিনে দেওয়ার কথা, তাহলে তুই আজকেই সাউন্ড সিস্টেম কিনে নিয়ে আসবি। আমি জানি তুই বিয়ের আগে থেকে অনেক কিপটামি করে টাকা জমিয়েছিস, সুতরাং ওই টাকাগুলো এখন খরচা কর। মায়ের কথা শুনে সায়ন্তনের কিছু করার থাকে না। সে তার মা এবং বউকে নিয়ে একটা ইলেকট্রনিক্সের দোকানে চলে যায়।
এর সাউন্ড সিস্টেমের বিট সবচেয়ে ভালো। এই দুটো বক্সে যখন গান বাজবে তখন বাড়িতে মনে হবে যেন ভূমিকম্প হচ্ছে। তাই আপনারা চোখ বন্ধ করে এই বক্স নিয়ে যেতে পারেন, বুঝেছেন? <laughs>
আরে সে না হয় কিনে নিয়ে যাব, কিন্তু একবার চালিয়ে দেখে নি, আওয়াজটা কেমন দেখতে হবে তো।
হ্যাঁ নিশ্চয়ই, কোনো ব্যাপার না, আমি এক্ষুনি সাউন্ড সিস্টেমে গান বাজিয়ে দিচ্ছি।
এই বলে দোকানদার যেই বড় বড় দুটো সাউন্ড সিস্টেমে গান বাজাতে শুরু করে, তখনই শাশুড়িমা এবং বৌমা নিজেদেরকে ধরে রাখতে পারে না, কারণ তাদের ভীষণই নাচ করতে ইচ্ছা হয়। তাই তারা তখনই সেই দোকানের মধ্যে দাঁড়িয়েই ধেই ধেই করে নাচতে শুরু করে দেয়।
তোমাদের জন্য লজ্জায় আমার মান সম্মান একেবারে ডুবে গেল। দোকান ভর্তি লোকের সামনে এইভাবে কেউ নাচে নাকি? অসহ্যকর একেবারে। তোমাদের দুজনের সাথে আসাই আমার খুব ভুল হয়ে গেছে।
এভাবেই সায়ন্তন তার মা এবং বউকে বকাবকি করতে করতে কোনো রকমে বাড়িতে ফিরিয়ে নিয়ে আসে।
কিন্তু পরের দিন থেকে সারা পাড়ার লোকেদের খুবই বিপদ হয়, কারণ সকালবেলা থেকে রাত্রিবেলা পর্যন্ত বউ শাশুড়ি মিলে একেবারে কানের মাথা খেয়ে গান বাজায়। সেই গানের তালে তালে দুজনে মিলে সারা বাড়িতে নেচে বেড়ায়। শুধু তাই নয়, এখন আবার বউ শাশুড়ি দুজনে নিজেদের নাচের ভিডিও শ্যুট করতে শুরু করে। কিন্তু দু একদিনের মধ্যেই পাড়ার লোকেরা হাজারবার করে সায়ন্তনের কাছে অভিযোগ জানাতে চলে আসে।
তোমার পাগল মার বউয়ের জ্বালা এই পাড়ায় টেকা যাবে না দেখছি। আমার হার্টে দুটো অপারেশন আছে, জোরে জোরে কোনো শব্দ শোনা বারণ। কিন্তু তোমার মার বউ সকাল থেকে জোরে শব্দ করে যেসব বাজে বাজে গান চালায় আর সেই গানে নাচানাচি করে, যে আমার তো সহ্যই হয় না। আর আমার যদি এই বয়সে কিছু একটা হয়ে যায় তাহলে তার জন্য তোমার মার বউই কিন্তু দায়ী থাকবে, এই আমি বলে দিলাম সায়ন্তন। কাকু কিছু মনে করবেন না, আমি বাড়ি থেকে ওদের সাথে কথা বলছি, কেমন?
সায়ন্তন রেগে গিয়ে বাড়িতে এসে তার মা এবং বউকে খুবই বকাবকি করে। কিন্তু দীপিকা এবং তার শাশুড়ি মা মোটেই নাচানাচি বন্ধ করতে চায় না। এভাবেই দেখতে দেখতে আরো কিছুদিন কাটে। একদিন সকালবেলা বউ শাশুড়ি দুজন মিলে ঘুম থেকে উঠে নাচতে নাচতে রান্নাঘরে চলে যায়। এমনকি সন্ধ্যাবেলা যখন সবাই চা খায় তখনও বউ শাশুড়ি নাচানাচি করে। এমনই একদিন বউ শাশুড়ি মিলে যখন নৃত্য করতে করতে ভিডিও করে তখন, আরে টিকাটুলির মোড়ে একটা অফিসার সিনেমা হল রয়েছে, হলে নাকি এয়ার কন্ডিশন রয়েছে, হলে নাকি এয়ার কন্ডিশন রয়েছে, হলে নাকি এয়ার কন্ডিশন রয়েছে। সিনেমা দেখতে গিয়ে মেয়েটি আমার পকেট মেরেছে, হলে নাকি এয়ার কন্ডিশন রয়েছে। সিনেমা দেখতে গিয়ে মেয়েটি আমার পকেট মেরেছে, হলে নাকি এয়ার কন্ডিশন রয়েছে, আরে হলে নাকি এয়ার কন্ডিশন রয়েছে। এভাবেই বউ শাশুড়ি মিলে অদ্ভুত জামাকাপড় পরে নাচানাচি করে এবং সোশ্যাল মিডিয়াতে তাদের ভিডিও পোস্ট করে, যার ফলে সেই ভিডিও একেবারে ভাইরাল হয়ে ওঠে। সবাই সেই ভিডিওতে বিভিন্ন রকম কমেন্ট করে, এমনকি দীপিকার ডান্সের চ্যানেল এখন মনিটাইজেশনও পেয়ে যায়। এই ব্যাপারটা জানার পর দীপিকা এবং তার শাশুড়ি মা খুবই খুশি হয়। সেদিনের পর থেকে তারা আরও বেশি বেশি করে নাচের ভিডিও পোস্ট করতে থাকে। সত্যি মা, আপনি আমার জন্য খুব লাকি। আমি আপনার মতো একটা ডান্স পার্টনার পেয়ে খুব খুশি হয়েছি। আর এখন আমি আমাদের দুজনের ডান্সের ভিডিও পোস্ট করে টাকাও রোজগার করতে পারছি। কদিন পর আমরা এরকম নাচানাচি করে কোটিপতি হয়ে যাব। কেউ আমাদের কোটিপতি হওয়া থেকে আটকাতে পারবে না। দর্শক বন্ধুরা আমাদের নাচ পছন্দ করছে, তাই তো? আমি তোমার সঙ্গে আরো বেশি করে ডান্স করব। এভাবেই দেখতে দেখতে কিছুদিন কেটে যায়। কিন্তু একদিন টুনটুনি দেবী যখন বাজার করতে যায় তখন হঠাৎ করে বাজারের লোকেরা এবং পাড়া প্রতিবেশী মহিলারা তাকে দেখে ভীষণই হাসাহাসি করে। বিভিন্ন রকম অঙ্গভঙ্গি করে তাকে সবাই মিলে খেপানোর চেষ্টা করে, যা দেখে টুনটুনি দেবী ভীষণই লজ্জা পেয়ে যায়।
তোমরা আমাকে দেখে এরকম হাসাহাসি করছো কেন? আমি কি কোনো কার্টুন নাকি? একদম আমাকে দেখে হাসাহাসি করবে না। কি হয়েছেটা কি? বুড়ো বয়সে বুড়ো ঢং। তুই জানিস না কি হয়েছে? কচি বউয়ের পাল্লায় পড়ে ছোট ছোট ড্রেস পরে ধেই ধেই করে ক্যামেরার সামনে নাচছিস, আর সেই ভিডিও তোর বৌমা পোস্ট করছে সোশ্যাল মিডিয়াতে। তোর কোনো লজ্জা নেই? তুই নিজেকে হাসির পাত্র বানিয়েছিস, তাই আমরা হাসছি। তোদের ভিডিওতে যেসব উল্টোপাল্টা কমেন্ট আসে সেগুলো তুই পড়ে দেখেছিস? বাজে বাজে কমেন্ট আসে মানে? আমি যখন কমেন্টগুলো পড়ি তখন তো সবকটা ভালো কমেন্টই থাকে, একটাও তো বাজে কমেন্ট দেখি না। আর সবাই তো আমার নাচের প্রশংসা করে। তোরা হিংসা করিস বলে এরকম কথা বলছিস। আসলে তোরা তো আমার মতো নাচতে পারবি না, কারণ তোদের বৌমা তো আমার বৌমার মতো ভালো নয়। তোর বৌমার মতো নাচুনি বৌমা আমাদের দরকার নেই। আমার বৌমা মনে হয় তোর বৌমা খারাপ খারাপ কমেন্টগুলোকে বন্ধ করে রেখে দিয়েছে, তাই তুই দেখতে পাস না। এই দেখ, তোর ব্যাপারে কি কমেন্ট লেখা হয়েছে দেখ।
এই বুড়ির তো ভীমরতি হয়েছে দেখছি। আমাদের মা কাকিমারা তো বলছিল বুড়ি মহিলা বাচ্চা মেয়ের মতো নাচানাচি করছে, একদম মাথার চুল ন্যাড়া করে টাকলা করে সারা পাড়ায় ঘুরাতে হয়, অসভ্য মহিলা। টাকা রোজগার করার জন্য বউ আর শাশুড়ি মিলে কিরকম অসভ্যের মতো নাচছে। এদের বাড়ির লোকেরা মনে হয় কিছুই বলে না, বাড়ির কোনো শাসন বারণ নেই। অবশ্য যদি শাশুড়ি মা এরকম নাচুনি হয় তাহলে বৌমা তো খারাপ হবেই। নাতি নাতনি ঠাকুমা হওয়ার বয়সে নাচানাচি করছে, লজ্জাজনক ব্যাপার একেবারে।
বাজারে দাঁড়িয়ে সেই খারাপ খারাপ কমেন্ট পড়ে টুনি দেবীর ভীষণ পরিমাণে খারাপ লাগে। আর সে ভালো করেই বুঝতে পারে তার বৌমা তার কাছে বিষয়টা একেবারে চেপে রেখেছে, কারণ সে নাচের ভিডিও পোস্ট করে টাকা ইনকাম করতে পারছে। তখনই টুনি দেবী লজ্জায় বাড়িতে ফিরে এসে তার বৌমাকে বকাবকি করে, কিন্তু দীপিকা একেবারে চুপ করে থাকে, কারণ দীপিকা নিজের ভুল বুঝতে পারে। আমি সামান্য কিছু টাকার লোভে সোশ্যাল মিডিয়াতে সবার সামনে আপনাকে খারাপ সাজিয়েছি। আপনার নাচের ভিডিও ইউটিউবে পোস্ট করা আমার উচিত হয়নি। সেদিনের পর থেকে দীপিকা আর কখনো তার কিংবা নিজের শাশুড়ি মায়ের ভিডিও পোস্ট করে না। যদিও বা পোস্ট করে তাহলে ভদ্রভাবে নাচ করার পরেই তারা ভিডিওগুলো পোস্ট করে। এভাবেই বউ শাশুড়ি মায়ের মাথা থেকে নাচ পাগলের ভূত অনেকটাই নেমে যায়। রিয়া এবং মনিকা দুই বোন তাদের বাবা ও মায়ের সঙ্গে বাস করত। রিয়া পড়াশোনায় খুবই ভালো ছিল আর তার মধ্যে অনেক ভালো ভালো গুণ ছিল। সে যে কোনো পরিস্থিতিতে নিজেকে মানিয়ে নিতে পারত। রিয়া পুরোপুরি তার মায়ের মতোই হয়েছিল। পড়াশোনার পাশাপাশি ঘরের কাজকর্মেও সে যথেষ্ট বেশি এগিয়েছিল। আর অন্যদিকে মনিকা ছিল পুরোপুরি রিয়ার বিপরীত। মনিকা সবসময় সাজগোজ নিয়ে ব্যস্ত থাকত আর সে রিয়ার থেকেও দেখতে অনেক সুন্দর ছিল। তার জীবনে মেকআপের গুরুত্ব অনেক বেশি ছিল। মেকআপ করা, স্টাইল করা এবং সুন্দর সুন্দর জামাকাপড় পরা, এই ছিল তার জীবনের উদ্দেশ্য।
মা, তুমি একা একা রান্না করছো? সরো, আমি তোমাকে হেল্প করে দিই। সেই সকাল থেকে দেখছি একা একা কাজ করেই যাচ্ছ। মা, আমি পার্লারে যাব, আমাকে এখনই 2000 টাকা দাও। এক মাস আগে ফেসিয়াল করিয়েছিলাম, আমার মুখের গ্লো পুরোপুরি নষ্ট হয়ে গেছে। দেখলি, আমি এখনই তোকে নিয়েই বলছিলাম, আর তুই টাকা চাইতে চলে এলি। তুই কবে বুঝতে শিখবি বলতো? দুদিন পর পর পার্লারে যাওয়া, এগুলো মধ্যবিত্ত পরিবারে মানায় না। তুই কি বড়লোক ঘরের মেয়ে মনে করিস নিজেকে? পার্লারে যেতে গেলে বড়লোক হতে হয় কে বললো তোমাকে? পার্লারে যাওয়ার অধিকার সকলের আছে, শুধু টাকা থাকলেই হবে। আর এমনিও আমাকে দেখে কেউ কখনো গরিব বলতেই পারবে না। আমি যা সুন্দর দেখতে, আর আমি যেভাবে থাকি, সবাই আমাকে দেখে খুবই বড়লোক মনে করে। দাও দাও, তাড়াতাড়ি টাকা দাও, আমার দেরি হচ্ছে। এই বলে মনিকা তার মায়ের কাছ থেকে জোর করে 2000 টাকা নিয়ে পার্লারে চলে যায়। এরকম ভাবে সময় অতিবাহিত হতে থাকে। একদিন রামপ্রসাদ বাবু হাতে করে দুটো যুবক ছেলের ফটো নিয়ে বাড়িতে আসে। কি গো, তুমি কাদের ফটো নিয়ে এলে? এরা কারা?
এরা দুইজন হলো এই বাড়ির জামাই। দেখো, এই হলো বিজয়, একে আমি আমাদের রিয়ার জন্য পছন্দ করেছি। আর এই ছেলেটার নাম হলো রোহিত, একে আমাদের ছোট মেয়ের জন্য পছন্দ করেছি। আমার ছেলে দুটোকে খুব পছন্দ হয়েছে, আমার মেয়েদের সঙ্গে এদেরকে খুব মানাবে।
তাই তো, ছেলে দুটো তো একেবারে সোনার টুকরো। তা এরা কি করে গো? রিয়া রান্নাঘরের জানালা থেকে তার বাবা মায়ের কথা শুনছিল। সে তার বিয়ের কথা শুনে খুবই লজ্জা পেয়ে যায়। অন্যদিকে মনিকা এই ব্যাপারে জানতে পেরে খুবই রেগে যায়। ইস বাবা, তুমি আর অন্য কাউকে পেলে না? তুমি আমার জন্য এরকম একটা ভিখারি ছেলেকে পছন্দ করলে? তুমি জানো না আমি বড় লোকেদের মতো থাকতে ভালোবাসি। আমি বিয়ে করলে বড়লোক ছেলের সঙ্গে বিয়ে করব, যাতে আমার জীবনে টাকার কোনো অভাব না থাকে আর আমি সবসময় নিজের ইচ্ছেগুলো পূরণ করতে পারি।
তুই কি বলছিস রে মা? তুই তো জানিস আমরা মধ্যবিত্ত, আমাদের পক্ষে বড়লোক ঘরে তোকে বিয়ে দেওয়া সম্ভব নয়, অনেক টাকার দরকার। বড়লোক ঘরে বিয়ে দিতে হলে অনেক যৌতুক দিতে হয়। আর তাছাড়া আমি যে দুটো ছেলেকে দেখলাম তাদের অবস্থা আমাদের মতোই, তবুও তারা অনেক যৌতুক চেয়েছে। তবে এতদিন আমি যা জমিয়েছি তোদের দুই বোনের বিয়ে ভালো মতোই দিতে পারবো, কিন্তু তোকে বড়লোক ঘরে বিয়ে দিতে গেলে তো এখন আমি মুশকিলে পড়ে যাবো রে মা।
হ্যাঁ, সেটুকু তো করতেই হবে তোমাকে বাবা। আমি একটা ছেলেকে পছন্দ করি, ওর নাম হলো বিপ্লব। বিপ্লব অনেক বড় একজন বিজনেসম্যান। আমি ওকেই বিয়ে করতে চাই। আর আমি ওকে বলিনি যে আমাদের অবস্থা ভালো নয়, ও আমাদেরকে বড়লোক বলেই মনে করে। সুতরাং আমাদের বিয়েটা এভাবে তোমরা দেবে যাতে আমাদেরকে কেউ গরিব না বলতে পারে।
তুই এবার থাম, এটা কোনো মতেই সম্ভব না। আমার তো দুটো মেয়ে, আমি যদি তোর বিয়েতে সমস্ত টাকা খরচ করে ফেলি তাহলে বড় মেয়েটার কি হবে? আমাকে ওর কথাটাও তো ভাবতে হবে।
আমি ওসব কিছু জানি না বাবা, আমি বিপ্লবকে বিয়ে করতে চাই। ওকে ছাড়া আমি আর কাউকেই বিয়ে করব না। ওরা যাতে না জানতে পারে আমরা গরিব বা মধ্যবিত্ত, সেই ব্যবস্থা তোমাদেরই করতে হবে।
এই বলে মনিকা সেখান থেকে চলে যায়। মনিকার কথা শুনে তার বাবা মা খুবই দুশ্চিন্তায় পড়ে। বাবা মায়ের দুশ্চিন্তার কারণ জানতে পেরে রিয়া তাদের কাছে এসে বলে, বাবা, মনিকা যা বলছে তোমরা সেটা মেনে নাও। আমার জন্য তুমি কেন ওর জীবনটা নষ্ট করছো? ও যেরকম জীবন চায় তোমাদের উচিত ওকে সেরকমই জীবন দেওয়ার। তুমি তো জানো ও ছোটবেলা থেকেই খুবই শৌখিন টাইপের, আর আমি কি? আমি তো যে কোনো পরিস্থিতিতেই নিজেকে খাপ খাইয়ে নিতে পারি। আমার টাকা পয়সার প্রতি কোনো লোভ নেই। আমি জীবনে শুধুমাত্র হাসি খুশি থাকতে চাই।
মানে তুই কি বলতে চাইছিস? বিপ্লবের সঙ্গে মনিকা যদি বিয়ে দিই আমার তো হাত পুরো ফাঁকা হয়ে যাবে রে, আমি তোর বিয়ে কিভাবে দেবো?
সেই জন্যই তো বলছি বাবা, তুমি মনিকার বিয়ে দিয়ে দাও। আমার কথা পরে ভাববে, আমাকে নিয়ে তুমি চিন্তা করো না। আমার কপালে যা আছে সেটাই হবে। রিয়া তার বাবা মাকে অনেক বোঝানোর পর তারা শেষ পর্যন্ত রাজি হয়ে যায়। রামপ্রসাদ বাবু তার সারা জীবনের সঞ্চয় ব্যয় করে খুবই ধুমধামভাবে তার ছোট মেয়ে মনিকার সঙ্গে বিপ্লবের বিয়ে দিয়ে দেয়। বিয়ের পর মনিকা খুবই আনন্দে সংসার করতে থাকে। রামপ্রসাদ বাবুর কাছে আর বেশি টাকা না থাকায় সে তার বড় মেয়ের বিয়ে ভালো ঘরে দিতে পারে না। তাই একটা খুবই সাধারণ পরিবারে রিয়ার বিয়ে হয়েছিল। রিয়ার বিয়ে হয় রঞ্জনের সঙ্গে। রঞ্জন খুবই কম টাকার বেতনে একটা চাকরি করত। সেই টাকা দিয়ে সংসার চালানোর পর তার হাতে আর অন্য কোনো রকমের টাকাই থাকতো না।
আমাকে ক্ষমা করে দাও রিয়া, আমি তোমার বর হওয়ার যোগ্য নয়। বিয়ের পর থেকে এখনো পর্যন্ত আমি তোমাকে একটা কিছু কিনে দিতে পারিনি, এমনকি তোমার জন্য একটা ভালো শাড়িও কিনে দিতে পারিনি। কি করবো বলো, আমার স্যালারি যে খুবই কম।
তুমি এসব আমাকে কেন বলছো? আমি কি এগুলো নিয়ে কখনো তোমার কাছে অভিযোগ করেছি? আমি সবটাই বুঝি। আর বিয়ের পর থেকে এখনো পর্যন্ত আমার সেরকম ভাবে কোনো জিনিসের প্রয়োজনই পড়েনি। তোমার সঙ্গে সুখে সংসার করতে পারছি, এটাই আমার জন্য অনেক। আমার আর কিছু চাই না।
তোমাকে বউ হিসেবে পাঠানোর জন্য আমার কাছে উপরওয়ালাকে সবসময় ধন্যবাদ জানাই।
অন্যদিকে মনিকার জীবন ছিল পুরোপুরি আলাদা। তার বর অনেক বড় একজন বিজনেসম্যান হওয়ায় সে প্রত্যেকদিন হাজার হাজার টাকা খরচ করত। পার্লারে যাওয়া, শপিং করা, বড় বড় রেস্টুরেন্টে যাওয়া, এগুলো তার দৈনন্দিন জীবনযাপনের অংশ হয়ে উঠেছিল। একদিন রিয়া ও মনিকার মায়ের শরীর খারাপ করায় তারা তাদের মাকে দেখতে আসে।
কেমন আছিস দিদি?
আমি খুব ভালো আছি রে বোন, তোকে কতদিন পর দেখলাম। তুই ভালো আছিস তো?
হ্যাঁ, আমাকে দেখে বুঝতে পারছিস না আমি ভালো আছি, কিন্তু তোকে দেখে আমার মনে হচ্ছে না যে তুই ভালো আছিস। এই গরমের মধ্যে তুই ট্যাক্সি করে ঘামতে ঘামতে এখানে এলি, আর আমি সেই জায়গায় আমাদের পার্সোনাল কারে এসি চালিয়ে আরাম করতে করতে এখানে এলাম।
ভালো তো, তুই ভালো আছিস শুনে আমার খুব ভালো লাগলো। আর তাছাড়া আমার তো বরাবরই বাস অটোতে যাতায়াত করার অভ্যাস ছিল। রঞ্জন জোর করে আমাকে ট্যাক্সিটা করে দিল, এতে আমি খুব খুশি হয়েছি।
ও, এসব ন্যাকামি বন্ধ কর। আর তোকে তো দেখে মনে হচ্ছে না তোর কিছুদিন আগেই বিয়ে হয়েছে। এরকম কম দামি একটা শাড়ি পরে বাপের বাড়িতে চলে এসেছিস, আর সেরকম তো সোনা গহনাও কিছু পরিসনি। তোর গলায় যে নেকলেসটা আছে সেটা নিশ্চয়ই সিটি গোল্ডের না? শুনেছি তোর বর গরিব, তোর বরের তো সোনার নেকলেস কিনে দেওয়ার সামর্থ্য নেই।
এটা সোনার, আমার শাশুড়ি মা এটা আমাকে উপহার দিয়েছিল।
ও তাই? আমার তো তোর নেকলেসটা দেখে সোনা বলে মনেই হচ্ছে না। <laughs> আসলে কি বলতো, বিয়ের পর থেকে সবসময় সোনা গহনা নিয়ে পড়ে থাকি তো, সোনা গহনা পরতে পরতে বিরক্ত হয়ে গেছি। তাই কোনটা আসল সোনা কোনটা নকল সোনা আমি খুব সহজেই ধরতে পারি।
এরকম ভাবেই মনিকা তার দিদিকে অপমান করতে থাকে। রিয়া তবুও তার বোনকে সেরকম কিছু বলে না। সে সবসময় চাইতো তার বোন সুখে থাকুক। পরের দিন দুই বোন যে যার মতো শ্বশুর বাড়িতে ফিরে যায়। এরকম ভাবে আরো বেশ কয়েকদিন কাটে। একদিন বিপ্লব মনিকাকে বলে,
মনিকা চলো, আজকে আমি তোমাকে আমার শপিং মলে নিয়ে যাব। কোনোদিন তো তোমাকে আমার শপিং মলে নিয়ে যাওয়া হয়নি, তাই না? চলো।
হ্যাঁ নিশ্চয়ই, আমিও দেখি আমার বরের শপিং মলটা কেমন।
তারা কিছুক্ষণের মধ্যেই তাদের শপিং মলে পৌঁছে যায়। সেখানে গিয়ে মনিকা ঘুরে ঘুরে তাদের শপিং মল পর্যবেক্ষণ করতে থাকে। হঠাৎ করে মনিকা রিয়ার বর অর্থাৎ রঞ্জনকে ওই শপিং মলে দেখতে পায়। এই দেখে মনিকা চমকে ওঠে।
আরে জামাইবাবু, তুমি এখানে শপিং করতে এসেছো নাকি? কিন্তু একা একা কেন? আমার দিদি কোথায়?
না না মনিকা, আমি এখানে শপিং করতে আসিনি। এই শপিং মলে আমি সেলসম্যানের কাজ করি। তুমি বুঝি এখানে শপিং করতে এসেছো?
না না, এটা আমার বরের শপিং মল, I mean এটা আমাদের শপিং মল। আমি এখানে ঘুরতে এসেছি। আচ্ছা আমি আসছি, তুমি কাজ করো।
মনিকা, তোমার দিদির বর সামান্য একজন সেলসম্যান? তুমি আমাকে আগে বলনি তো কখনো? তুমি তো বলেছিলে তোমাদের ফ্যামিলির অবস্থা খুবই ভালো, তাহলে তোমার দিদির এরকম একটা গরিব ছেলের সঙ্গে বিয়ে হলো কেন?
মনিকা বিপ্লবের কোনো কথার উত্তর দেয় না। সে সেখান থেকে সোজা রিয়ার বাড়িতে চলে যায়।
দিদি, এই দিদি, বাইরে আয় তাড়াতাড়ি, তোর সঙ্গে কথা আছে। এই দিদি, বাইরে আয় বলছি।
মনিকার গলার আওয়াজ পেয়ে রিয়া তাড়াতাড়ি করে বাড়ির বাইরে বেরিয়ে আসে। আরে মনিকা, তুই এখানে এভাবে চিৎকার কেন করছিস? চল ভেতরে চল, ঘরে গিয়ে বসবি, আমি চা করি।
না, আমি তোর শ্বশুর বাড়িতে বসতে আসিনি, আর নাইবা তোদের বাড়িতে সস্তা চা খেতে এসেছি। আমি এখানে একটা দরকারে এসেছি। আজকে তোর জন্য আমার বরের সামনে আমার মাথা নিচু হয়ে গেল, আমাকে এত অপমানিত হতে হলো।
কি বলছিস কি তুই? আমি আবার কি করলাম?
কি করেছিস? তোর বর আমার বরের শপিং মলে সেলসম্যানের কাজ করে। এটা আমার কাছে কি লজ্জাজনক ব্যাপার। আমার দিদির বর একজন সামান্য সেলসম্যান, যেখানে আমি একজন অনেক বড় শপিং মলের ওনারের বউ। তোর এতে কিছু মনে না হলেও আমার তো একটা প্রেস্টিজ আছে। এই নে, এই টাকাগুলো ধর। এই টাকাগুলো নিয়ে তোর বরকে একটা ব্যবসা শুরু করতে বল। এরকম ভিখারির মতো আর যেন সেলসম্যানের কাজ না করে।
ও আচ্ছা, তাহলে তুই এই নোটগুলোর বান্ডিল দিয়ে আমাকে থাপ্পড় মারতে এসেছিস? তোর টাকা তোকেই সেলাম, আমাদের টাকার কোনো দরকার নেই। তুই বড্ড বড়লোক হয়ে গেছিস তাই না? টাকার এত গরম, এত অহংকার। বেশি অহংকার কিন্তু ভালো নয়, মাথায় রাখিস।
কিছুই নয়, আসলে গরিবদের মতো জীবন কাটাতে কাটাতে তুই অভ্যস্ত হয়ে পড়েছিস। বড়লোক হওয়ার তোর কোনো ইচ্ছাই নেই। পড়ে থাক এরকম ভাঙাচোরা বাড়িতে, সারা জীবন কষ্ট পাবি, মনে রাখিস।
এই বলে মনিকা সেখান থেকে চলে যায়। রিয়া এত অপমান কিছুতেই সহ্য করতে পারে না। রঞ্জন বাড়িতে এলে রিয়া তাকে সব কথা বলে। রঞ্জনেরও সবটা জানার পর খুবই খারাপ লাগে। এই নাও আমার সোনা গহনাগুলো নাও, এগুলো তুমি বিক্রি করো। বিক্রি করে আমরা যা পাবো সেই টাকা দিয়েই আমরা নিজেদের একটা ছোট্ট ব্যবসা শুরু করব। তোমাকে আর অন্য লোকের কাছে চাকরি করার কোনো দরকার নেই। নিজের ব্যবসা ছোট হলেও কোনো আফসোস হবে না। রিয়ার সিদ্ধান্ত রঞ্জনের সঠিক বলে মনে হয়, তাই সে রিয়ার সোনা গহনা বিক্রি করে যা টাকা পায় তাই দিয়েই একটা ছোট জামা কাপড়ের দোকান করবে বলে ঠিক করে। রঞ্জন বিপ্লবের বড় শপিং মলের সামনেই রাস্তার ধারে একটা দোকান ভাড়া নিয়ে তার জামা কাপড়ের দোকানটা খুলেছিল। কম দামে খুবই ভালো কোয়ালিটির জামা কাপড় সে বিক্রি করতে থাকে। ধীরে ধীরে তার দোকানে অনেক কাস্টমার আসে। কাস্টমাররা শপিং মলের বাইরে কম দামে অনেক ভালো কোয়ালিটির জামা কাপড় পাওয়ায় শপিং মলে যাওয়া বন্ধ করে দেয়। ধীরে ধীরে রঞ্জনের আর্থিক ইনকাম অনেক বেড়ে যাওয়ায় সে ওখানে আরো কয়েকটা দোকান খুলে ফেলে। শুধু তাই নয়, কিছুদিনের মধ্যেই সে একটা জামা কাপড়ের মেগামার্ট ওপেন করে। অন্যদিকে বিপ্লবের আর্থিক অবস্থা খুবই খারাপ হয়ে পড়ে।
জানি না আমাদের সঙ্গে সব কি হচ্ছে। আমার শপিং মলে পুরোপুরি তালা পড়ে যাওয়ার অবস্থা হয়েছে। লোকজন শপিং মল থেকে কিছু কিনতেই চাইছে না। তার উপর আমি শেয়ার মার্কেটে অত লক্ষ টাকা ব্যয় করেছিলাম, শেয়ার মার্কেটে ধস নামায় আমার অনেক বড় ক্ষতি হয়ে গেল। আমি পুরোপুরি শেষ হয়ে গেলাম মনিকা।
মনিকা তার বরের এরকম অবস্থা দেখে খুবই কান্নাকাটি করতে থাকে। সে মনে মনে উপলব্ধি করে উপরওয়ালা হয়তো তাকে তার পাপের শাস্তি দিয়েছে। তার খুবই ইচ্ছা হয় তার দিদির কাছে গিয়ে ক্ষমা চাওয়ার, কিন্তু রিয়ার সামনে গিয়ে দাঁড়ানোর মতো সাহস তার ছিল না। এরকম পরিস্থিতিতে রিয়া এবং রঞ্জন তাদের পাশে এসে দাঁড়ায় এবং তাদেরকে আর্থিকভাবে সহায়তা করে। মনিকা হাত জোড় করে তাদের কাছে ক্ষমা চেয়ে নেয়। এভাবে সেদিনের পর থেকে ধনী গরিবের মধ্যে সমস্ত পার্থক্য চিরতরে দূর হয়ে যায়।